তাবি আবু বকর, এ তাবি আবু বকর আমার বন্ধুগণ, আমার বাইরে তাবি আবু বকর মক্কায় তার বাড়ি।
বকর, এ
তাবি আবু বকর, আবু বকর সিদ্দিক কিন্তু নয়, তাবি আবু বকর কোরআনের হাফেজ।
আবু বকর বকর কোরআনের হাফেজ, লাগান খেয়াল কোরআনের হাফেজ,
গভীর মনোযোগ লাগান, এই দিকে খেয়াল করেন। তাবি আবু বকর কোরআনের হাফেজ, 30 পারা কোরআনের হাফেজ তাবি আবু বকর। এই তাবি আবু বকর 30 পারা কোরআনের হাফেজ, কিন্তু পেটের মধ্যে ক্ষুধা।
কোরআনের হাফেজ, খোদা
2 দিন পেটের মধ্যে কোনো খানা তার ভিতরে যায় নাই, পেটের মধ্যে কোনো খানা নাই, 2 দিনের অনাহারী ব্যক্তি।
খানা নাই, অনাহারি ব্যক্তি।
তাবি আবু বকর মক্কার শহর দিয়ে যখন হেঁটে হেঁটে যাচ্ছেন, একটা পাহাড়ের উপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছেন, হঠাৎ করে তাকায় দেখতে সবুজ একটা থলি দেখতে পাইলেন।
তাবে আবু বকর তাকায় দেখ
জোরে বলেন কি থলি? সবুজ একটি থলি দেখতে পাইলেন। তাবি আবু বকর সবুজ থলিটা কি করলেন? তুলে নিলেন।
তুলে নিলেন।
সবুজ থলিটা নিয়ে একটু আড়ালে যাইয়া সবুজ থলিটা যখন এবার কি করলেন, আগলা করলেন।
থলিটা নিয়ে করলেন, করলেন,
আগলা করে দেখে সবুজ ওই থলির মধ্যে কোটি টাকার একটা হার। কয় টাকা দামের হার? আর একটু জোরে বলেন, কয় টাকা দামের হার? কোটি টাকা দামের হার পাওয়ার পরে তা আবু বকর এবার বাড়িতে চলে গেলেন।
চলে গেলেন।
বাড়িতে যাওয়ার পরে সকালবেলা তা আবু বকরের ভিতরে সিনার মধ্যে 30 পারা কোরআন।
সকালবেলা
সে চিন্তা করতেছে কোটি টাকার হার টাকা আর দেখি তো কেউ তালাশ করে কিনা। আবার সে মক্কার সেই শহরে চলে গেলেন, পাহাড়ের উপরে চলে গেলেন।
চলে গেলেন।
শহরে যাইয়া পাহাড়ের ওই জায়গায় যায় দাঁড়ালেন, দেখি তো কেউ তালাশ করে কিনা। এমন সময় তাকায় দেখে চুলগুলো পেকে গেছে, দাড়িগুলো পেকে গেছে, চুল পাকা আর দাড়ি পাকা।
তালাশ করে
মুরব্বিটা ডাক দেয়া বলতেছে, ভাইরা আমার, তোমাদের এই মক্কার শহরের মধ্যে আমার একটা কোটি টাকা দামের একটা হার আমি হারায় ফেলেছি সবুজ একটা থলির মধ্যে।
আমার মধ্যে
ওইটা যদি কেউ পেয়ে থাকো তাহলে সেইটা আমাকে তোমরা ফেরত দাও। আর এই যে দেখতেছো ও লাল একটা থলির মধ্যে 500 দিরহাম আছে, এইটা তোমাদের জন্য হালাল। ওইটা যদি তোমরা ফেরত দিয়ে দাও তাহলে তোমাকে কি করবে, এটা আমি বকশিস দিয়ে দেব। তাবি আবু বকর চাচাবির হাতটা টেনে ধরে আড়ালে নিয়ে গেলেন।
নিয়ে গেলেন,
আড়ালে নিয়ে যা ডাক দেয়া বলতেছেন, চাচা আমি আপনার হাতটা কেমন কেমন আপনি একটু বর্ণনা দেন। বর্ণনা দিলেন, এমন এমন হাতটা যখন বর্ণনা দিয়েছেন, তা আবু বকর এবার বর্ণনার সাথে যখন মিলে গেল, কোটি টাকার হার সবুজ থলির ভিতর থেকে বের করে ডাক দিয়ে বলে, চাচা আমি এইটাকে আপনার হার?
বর্ণনা দিয়েছেন, মিলে গেল।
কয়, হয় বাবা, এইটাই তো আমার হার। কোটি টাকার হারটা যখন ফেরত দিয়ে দিলেন, তা আবু বকর হাতের থেকে মুরব্বী নিলেন।
নিলেন।
মুরব্বীর ঘোষণা অনুযায়ী, মুরব্বীর ঘোষণা অনুযায়ী, মুরব্বীর ঘোষণা অনুযায়ী 500 দিরহাম লাল থলির মধ্যে।
ঘোষণা অনুযায়ী
থলিটা যখন তাকে তুলে দেবে, বাবা এই থলিটা তুমি নিয়ে যাও।
এমন মুহূর্তের মধ্যে থলিটা তাবে আবু বকর হাতের মধ্যে নিয়ে ডাক দেয়া বলে, চাচা, ও চাচা, এই মুহূর্তে হিফজুল আমানাতি, আমানতের হেফাজত করে আমি একটা কি করলাম, কুফু আদায় করলাম, ভালো একটা কাজ করলাম।
চাচা, ও চাচা, আমানত
আর এই ভালো কাজের প্রতিদান পৃথিবীর কোনো মানুষের কাছ থেকে আমি নিতে চাই না।
দান
এই প্রতিদান যদি দিতেই হয় আমার মালিক আল্লাহ তাআলা যেন আমাকে দেয়। আর একটা বার কি চিল্লায় বলা যাবে না আল্লাহু আকবার? আর একটু জোরে বলি আল্লাহু আকবার। এ বন্ধু আহবাব, এমন মুহূর্তের মধ্যে তাবে আবু বকর ডাক দিয়ে বলে, চাচা বিনা আমি এটা গ্রহণ করবো না, আল্লাহর কাছে আমি কি চাই, আল্লাহর কাছে এটার আমি প্রতিদান চাই। তাবে আবু বকর যখন 500 দিরহাম নিলেন না, এমন মুহূর্তের মধ্যে চাচামি ওই মুরব্বী বাড়ির দিকে যায় আর আল্লাহকে লক্ষ্য করে ডাকতে বলে, আল্লাহ, এমন আমানতদার ব্যক্তি পৃথিবীর জমিন আর জীবন আমি কোনোদিনও দেখি নাই। আই আল্লাহ তাআলা, ও আল্লাহ তাআলা আবু বকরকে এই পৃথিবীর মধ্যে সর্বোত্তম করে আল্লাহর ওলি হিসাবে তাকে তুমি কবুল করে নিও। চিল্লায় এখন আল্লাহু আকবার। দোয়া করতে করতে চাচামি চলে গেলেন। তাবে আবু বকরের জীবন থেকে 1 বছর 2 বছর করতে করতে 5 বছর 10 বছর 12টা বছর যখন পার হল, 12 বছর যখন পার হয়েছে, এমন মুহূর্তের মধ্যে তাবি আবু বকর 12 বছর পর সফরের উদ্দেশ্যে নৌকার মধ্যে আরোহণ করেছেন। আমার বন্ধুগণ, নৌকার মধ্যে আরোহণ করার পরে যাইতে যাইতে নদীর মাঝখানে যখন চলে গেলেন, এমন সময় তাকায় দেখেন পশ্চিম আকাশে থালার মতো কালো একটা মেঘ এসে হাজির হয়ে গেছে। কালো একটা মেঘ এসে হাজির হয়ে গেল। ঝড় শুরু হয়ে গেছে, টর্নেডো শুরু হয়ে গেছে, ঝড় শুরু হয়ে গেছে, টর্নেডো শুরু হয়ে গেল। কিছু সময়ের মধ্যে নৌকাটা ভেঙে চুরমার হয়ে গেল। নৌকার মধ্যে যত মানুষ ছিল সব মানুষগুলো পানি খাইতে খাইতে, হাবুডুবু খাইতে খাইতে সব মানুষগুলো বিদায় নিল। তাবি আবু বকর কোরআনের হাফেজ তাবি আবু বকর একবার পানির তলদেশে চলে যাবার বেশি ওঠে। এমন মুহূর্তে তাবি আবু বকর আল্লাহকে ডাক দিয়া বলে, আল্লাহ, আমি তাবি আবু বকর মারা যাব, আমার কোনো টেনশন নাই, আল্লাহ তুমি আমাকে দুনিয়ার থেকে নিয়ে যাও, কিন্তু তাবি আবু বকর সিনার মধ্যে যে 30 পারা কোরআন আছে, আল্লাহ তুমি কোরআনকে তুমি এই পানির মধ্যে ডুবাইয়া দিও না। আমি মারা যাব, আমার কোনো টেনশন নাই, আল্লাহ তুমি আমাকে মৃত্যু দাও, কিন্তু আমার সিনার মধ্যে যে 30 পারা কোরআন আছে, এই কোরআনকে তুমি ডুবাইয়া, কথা কোন ডুবাইয়া। এ বন্ধু আহবাব, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো একটু বোঝার চেষ্টা করেন। এমন সময়ের মধ্যে তাবি আবু বকর তাকায় দেখে একটা তক্তা ভেসে ভেসে যায়।
তাবি আবু বকর চিন্তা করলেন, এই তক্তার উপরে যদি আমি হাতটা বাড়ায় দেই, বোধ হয় তক্তাটা আমাকে বাসাইতে বাসাইতে কিনারায় নিয়ে যাবে। চিন্তা করেন না, এই তক্তাটা নিতে পারে না। এমন সময় কে যেন আওয়াজ দিয়ে ডাক দিয়া বলে, রে তাবি আবু বকর, তোমার মতো একজন হাফেজ নয়, তোমার মতো একজন হাফেজ নয়, শত শত হাফেজ যদি তক্তার উপরে ভর দেয়, হাত দেয়, মালিক আল্লাহ তাআলা কিনারায় পৌঁছায়া দেয়। আবার বন্ধুগণ, আমার ভাইয়ের তাবি আবু বকর এবার তক্তার উপরে কি করলেন? হাতটা দিলেন। তাবি আবু বকর ভাসতে ভাসতে ইয়ামানের দ্বীপের কাছে চলে গেলেন। ইয়ামানের দ্বীপের কাছে যা দেখি অন্ধকার হয়ে গেছে, সোয়াশে সোয়াশে একটা আলো দেখা যায়, মিনার দেখা যায়, মসজিদের মিনার। মসজিদের মিনারটা দেখার পরে তিনি কি করলেন? শরীরটা পানিতে ভিজে গেছে, কাপড়ও ভিজায়, ভিজা অবস্থায় সে কি করলেন? মসজিদের বারান্দায় যাইয়া আল্লাহ রাব্বুল আলামিনের কোরআনুল কারীম থেকে তেলাওয়াত করতেছে, মধুর কণ্ঠে সূরা ইয়াসিন তেলাওয়াত করতেছে। এত সুন্দর, এত সুন্দর কণ্ঠে কোরআন তেলাওয়াত করতেছেন। কোরআন তেলাওয়াত শুনে ইয়ামেনের দ্বীপের সব মানুষের চোখের ঘুমগুলো ভেঙে গেল। সব মানুষগুলো ঘুম থেকে জাগ্রত হইয়া মসজিদের সামনে এসে তাকায়া দেখে, মসজিদের সামনে এসে তাকায়া দেখতেছে একজন ছেলে এরকম কোরআন তেলাওয়াত করতেছে, সবার চোখ দিয়ে দর দর করে পানি পড়তেছে। তাবি আবু বকর কোরআন তেলাওয়াত যখন বন্ধ করে দিয়েছে, ইয়ামেনের দ্বীপের মানুষগুলো ডাক দিয়ে বলে, কি ব্যাপার বাবা, তুমি কোথা থেকে আসছো? তুমি কোরআন তেলাওয়াত বন্ধ করলে কেন বাবা? তোমার মুখের কোরআন তেলাওয়াত শুনে আমরা চোখের পানি ধরে রাখতে পারি না। এ বাবা, তুমি কেন কোরআন তেলাওয়াত বন্ধ করলে? তুমি কোরআন তেলাওয়াত শুরু করে দাও। তাবি আবু বকর আবার কোরআন তেলাওয়াত করে, আবার যখন বন্ধ করে দিয়েছে, ডাক দিয়ে বলে, বাবা তোমার বাড়ি কোথায়? কয় আমার বাড়ি মক্কায়। তোমার নাম কি? কয় আমার নাম তাবি আবু বকর, আমি 30 পারা কোরআনের হাফেজ, আমি সফরের জন্য আসতেছিলাম, এই ঘটনা ঘটছে, যার কারণে মসজিদে সেখানে আমি কোরআন তেলাওয়াত করতেছি। অগো চাচা, আমি আগামীকাল সকালবেলা আপনারা রাস্তা দেখায় দিবেন, আমি বাড়ির দিকে রওনা দেব। ইয়ামানের দ্বীপের মানুষগুলা ডাক দেয়া বলতেছে, বাবা তাবি আবু বকর, এ বাবা তাবি আবু বকর, আমাদের এই ইয়ামানের দ্বীপের মধ্যে মসজিদে যিনি ইমাম ছিলেন, দীর্ঘ কয়েকদিন আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছে।
আমাদের এই ইমাম ছিলেন,
আমরা ওই ইমামের পিছনে সালাত আদায় করতাম, ইমাম নাই, আজকে ভালো করে আমরা নামাজও পড়তে পারি না।
আমরা সালাত আদায় করতাম, পারি না।
আমাদের সন্তানদেরকে ইমাম সাহেব হুজুর কোরআন তেলাওয়াত শিক্ষা দিতেন, কিন্তু হুজুরও নাই, শিক্ষা দেওয়ার মতো আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দেওয়ার মতো হুজুরও নাই।
আমাদের ইমাম সাহেব কোরআন তেলাওয়াত শিক্ষা দিতেন, হুজুরও নাই,
এ বাবা তাবি আবু বকর, আল্লাহ রব্বুল আলামিন যেহেতু বাবা তোমাকে আমাদের কাছে পৌঁছায়া দিয়েছে, আজকে থেকে তোমাকে আমরা ইমাম হিসাবে নিযুক্ত দিলাম। এই মসজিদের মধ্যে তুমি বাবা ইমামতি করবা, আর আমাদের বাচ্চাদেরকে তুমি কোরআন শিক্ষা দিবারে বাবা, তোমাকে যেতে দেওয়া হবে না। তাবে আবু বকর এক পর্যায়ে মসজিদের মধ্যে ইমামতি শুরু করলেন, সন্তানদেরকে কোরআন শিক্ষা দেওয়া শুরু করলেন। কিছুদিন যাওয়ার পরে ইয়ামানের দ্বীপের মানুষগুলো ডাক দেওয়া বললেন, এ বাবা তাবে আবু বকর, তুমি যুবক মানুষ, বিবাহ শাদী করার দরকার। আমাদের ইয়ামানের দ্বীপের মধ্যে এমন একটা মেয়ে আছে যে পর্দানিশিনী মেয়ে, আমরা কোনোদিন দেখি নাই, তবে শুনেছি আমাদের স্ত্রীদের কাছে মেয়েটা অত্যন্ত সুন্দরী, অত্যন্ত সুন্দরী, পরহেজগার, সে নেককারওয়ালা, সে খোদা ভীরুওয়ালা, সে পর্দানিশিনীওয়ালা। মেয়েটার সাথে তোমাকে পয়গম দিতে চাই, বিবাহ বন্ধন আবদ্ধ করে দিতে চাই। এ বাবা তুমি যদি রাজি থাকো তাহলে মেয়েটার সাথে তোমাকে বিবাহ বন্ধন আবদ্ধ করে দিতে চাই। তবে আবু বকর মনে মনে চিন্তা করে, যেহেতু যুবক মানুষ, বিবাহ শাদীও করার দরকার, আর রাজি হয়ে গেলেন। মেয়েটার সাথে বিবাহ বন্ধন আবদ্ধ করে দিলেন। বাসর ঘরের ভিতরে যখন ঢুকতেছেন, এমন সময়ের মধ্যে তা আবু বকর ঘরের মধ্যে ঢোকার আগে বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঘরের ভিতরে ঢুকতেছেন। বিসমিল্লাহির রহমানির রহিম বলে ঘরের ভিতরে গিয়ে সালাম দিতেছেন। কিন্তু আমার বন্ধুগণ, আমার বাইরে আমরা যারা বিবাহ বন্ধনে আবদ্ধ হই, বিসমিল্লাহ বলে ঘরে তো ঢোকা অনেক দূরের কথা, স্ত্রীকে সালাম তো দেওয়া অনেক দূরের কথা, স্ত্রী ও স্বামীকে সালাম দেওয়া অনেক দূরের কথা। প্রত্যেকটা বিয়ে অনুষ্ঠানে, মুসলমানি অনুষ্ঠানে সব জায়গায় আজকে ডেকসেটের বাড়ি হয়। কথা কোন ঠিক না ঠিক মা? তাবি আবু বকর সে ঘরের ভিতরে ঢুকলেন, সালাম দিলেন বিবিকে, বিবিকে সালাম দিলেন, বিবি সালামের উত্তর দিয়েছেন, কিন্তু তার নজরটা সঙ্গে সঙ্গে চলে গেছে তার গলার দিকে। সুবহানাল্লাহ। কি ভাই আপনারা কি শুনতেছেন? কোন দিকে নজর গেছে? আর একটা জোরে বলেন। এক নিষ্ঠভাবে তা আবু বকর স্ত্রীর গলার দিকে তাকায়, কোনো দিকে কোনো নজর নাই। এমন মুহূর্তের মধ্যে মেয়েটা মনে মনে চিন্তা করতেছি, আমার দ্বীপের মানুষগুলো বলল এই ছেলেটা নাকি আল্লাহওয়ালা, কোনো তার লোভ লালসা তার নাই, কিন্তু এই আমার স্বামী আমার চেহারার দিকে না তাকাইয়া, মুখের দিকে না তাকাইয়া শুধুমাত্র আমার গলার দিকে তাকায় আছে, কিছুই তো বুঝলাম না। তাবি আবু বকর বুঝতে পারলেন যে আমি আমার স্ত্রীর চেহারার দিকে না তাকাইয়া গলার দিকে তাকাই আছি, যার কারণে বোধ হয় সন্দেহ করে। ডাক দিয়া বলে, পাড়ার স্ত্রী আমার, রে স্ত্রী আমার, তোমার চেহারার দিকে না তাকাইয়া তোমার গলার দিকে একনিষ্ঠভাবে তাকায়া রয়েছি, মনে করতেছো তুমি আমাকে সন্দেহ করতে, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমার মধ্যে কোনো লোভ লালসা নাই। তোমার চেহারার দিকে না তাকাইয়া তোমার গলার দিকে তাকায় থাকার কারণ হলো, রে বিবি, তোমার গলার মধ্যে যে আমি হারটা দেখতে পাই, এই হারটা আজ থেকে 12 বছর আগে মক্কার শহরের মধ্যে পাহাড়ের উপরে একটা সবুজ থলের মধ্যে মনে হয় আমি করে পেয়েছিলাম। ওই হারটাই বুঝিরে বিবি তোমার গলার মধ্যে দেখতে পাই। আমি এই জন্য তোমার গলার দিকে তাকাই আছি। বিবি সঙ্গে সঙ্গে ডাক দিয়ে বলতেছেন, আপনি কি তাহলে সেই তাবি আবু বকর? আপনি কি তাহলে সেই তাবি আবু বকর, যেই তাবি আবু বকরের কথা বলে বলে আমার বাবা সব সময় দোয়া করতো, আল্লাহ ওয়াল্লাহ ওই তাবি আবু বকর এমন একজন আমানতদার সন্তান, আয় আল্লাহ ওইরকম তাবি ওইরকম আমানতদার সন্তানের সাথে আমার মেয়েকে যদি আমি বিবাহ দিতে পারতাম, আমি বাবার জীবনটা ধন্য হয়ে যাইত। আমার বাবা সব সময় দোয়া করত, আল্লাহ পাক রব্বুল আলামিন আমার বাবার দোয়াটা কবুল করেছে। আপনি কি তাহলে সেই তাবি আবু বকর? দেরি নাই, সঙ্গে সঙ্গে বিবির গলা থেকে কোটি টাকার হারটা এবার কি করলেন, খুলে দিয়ে ডাক দেয়া বলতেছেন, নেন স্বামী, আপনি নেন, আপনি এটা নিয়ে নেন, আপনাকে আমি দান করে দিলাম। ইচ্ছা করলে আপনি বাজারে বিক্রিও করে দিতে পারেন, ইচ্ছা করলে গরিব দুঃখীদের মাঝে আপনি বিলাইও দিতে পারেন। এটা হলো আমানতদার, হেফজুল আমানাতে, আমানতের হেফাজত সাহাবীরা কেমন করে করেছেন, বিশ্বনবী কেমন করে করেছিলেন, জীবনী পড়তে গেলে অনেক বলতে গেলে একটি কথা বলতে গেলে পরে আপনার সারা রাত কেটে যাবে, ঘন্টার পর ঘন্টা চলে যাবে। এই আমানত নিয়ে যদি আমি কথা বলতে চাই।